কৃষি মন্ত্রীর উদ্যোগে সোমবার 10 দিনের উন্নত প্রশিক্ষণের জন্য ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট নয়াদিল্লিতে একটি ব্যাচ পাঠানো হয়। তাছাড়া চলতি মার্চ মাসে দিল্লিতে কৃষকরা উন্নত প্রশিক্ষণ নেবেন। ওই দিন আগরতলায় বাদারঘাট রেল স্টেশনে কৃষি কল্যাণ মন্ত্রীর উপস্থিতিতে রেলে তাদেরকে বিদায় জানানো হয়। ত্রিপুরা থেকে এই প্রথম কৃষকদের প্রশিক্ষণ নেবার জন্য ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটে পাঠানো হচ্ছে। মোট 10টি ব্যাচে কৃষকরা প্রশিক্ষণ নেবেন। প্রথম ব্যাচটি প্রশিক্ষণ নেবার জন্য রাজধানী এক্সপ্রেসে দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছে। বিদায় জানাতে স্টেশনে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রী সহ Director Agriculture, Secretary Agriculture, Senior Scientist, Dhalai কৃষি ক্লাবের সেক্রেটারি সহ আরো অনেকে। মন্ত্রী রতনলাল নাথ জানান, 10টি ব্যাচে কৃষকরা দিল্লির টপ এগ্রিকালচারাল ইনস্টিটিউশনে ট্রেনিং নেবেন। তারা সেখানে বিজ্ঞানীদের সাথে কথা বলবেন, গবেষণাগার পরিদর্শন করবেন এবং নতুন নতুন টেকনোলজি সম্পর্কে জানবেন। যেহেতু ত্রিপুরা রাজ্যে সিয়ামের পরিমাণ কম, তাই কম সময়ে অধিক ফলনের ব্যাপারে কৃষকদের যত্নবান হতে হবে। তিনি বলেন, আগরতলা শহরে বসে কৃষির ডেভেলপমেন্ট সম্পর্কে কিছুই জানা যাবে না। এ ব্যাপারে জানতে হলে গ্রামে যেতে হবে। তিনি আরো বলেন, দু একদিনের মধ্যেই তিনি নাগপুরে সয়েল ওয়ার্কশপে যোগদান করবেন। সেখানে তার সাথে আরো দুজন আধিকারিক যাবেন। বিভিন্ন বিষয়ে ধারণা নিয়ে রাজ্যে ফিরে তারা এক্সপার্টদের প্রশিক্ষণ নেবার জন্য পাঠাবেন। তিনি মনে করেন, কৃষিতে ত্রিপুরা রাজ্যে যেভাবে কাজকর্ম হচ্ছে তাতে অদূর ভবিষ্যতে ত্রিপুরা রাজ্য কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হবে, এ ব্যাপারে তিনি নিশ্চিত।
ত্রিপুরা থেকে এই প্রথম আমরা 10টা ব্যাচ, প্রতিটি ব্যাচে ত্রিপুরার 20 জন কৃষককে আমরা ট্রেনিংয়ে পাঠাচ্ছি এবং উন্নত মানের প্রশিক্ষণ। এটা ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট দিল্লিতে যেটা, সেটা যাচ্ছে। ভারতবর্ষে অনেক ইনস্টিটিউশন আছে, এটা বর্তমানে এখন টপ র্যাঙ্কে রয়েছে, সেখানে আমরা পাঠাচ্ছি। এবং আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসে যাত্রা করবে, তারা পৌঁছবে, সেখানে তারা 8 থেকে 10 দিন ট্রেনিং দেবে। ট্রেনিং দেওয়ার পরে এবং বিজ্ঞানীদের সাথে কথা বলবে এবং যারা এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলবে এবং দেখে আসবে গবেষণা ক্ষেত্র, এটা পরিদর্শন করবে এবং বিজ্ঞানীদের সাথে আলোচনা করবে এবং তাদেরকে ট্রেনিং দেবে আগামী নিউ টেকনোলজি, নতুন নতুন টেকনোলজি, যেটা আপনারা মাঠে গেলে বুঝতে পারবেন। আগরতলা শহরে থেকে ত্রিপুরাতে কি কৃষি হচ্ছে। আমি সেদিন আজকের থেকে 3 মাস আগে আমি খোয়াই গেছিলাম, একটা আমি কি ফল এটা, স্ট্রবেরি লাগিয়ে এসেছি। সেই কৃষক আজকে এসে আমাকে স্টেশনের মধ্যে এই যে স্ট্রবেরিটা আমি লাগিয়ে এসেছি সেই স্ট্রবেরি যে উৎপাদন হয়েছে, প্রোডাকশন হয়েছে, আজকে আমাকে উপহার দিয়েছে। সুতরাং গ্রামে যান, গ্রামে না গেলে বুঝতে পারবেন না রাজ্যের কৃষি ডেভেলপমেন্ট কি হচ্ছে। সুতরাং আজকে তাদের আরো বেশি আমরা উন্নত, আমরা জানেন আমরা এখন যেহেতু আমাদের রাজ্যে জায়গা কম, সেই জায়গার মধ্যে যাতে আমরা বেশি প্রোডাকশন করতে পারি এবং অল্প সময় যেন প্রোডাকশনটা উঠাতে পারি, সেদিকে আমরা গুরুত্ব দিচ্ছি। আমি নিজেও পরশুদিন যাব নাগপুরে, সেখানে গিয়ে আমাদের সয়েল উপরে সেখানে একটা ওয়ার্কশপ আছে, আমি নিজে যাব, আমাদের ডাইরেক্টর যাবেন, দুজন ডাইরেক্টর যাবেন এবং আমি যাব। সেখানে সয়েলের উপরে কিভাবে আমাদের রাজ্যের সয়েলরা আমাদের কি ত্রুটি আছে সেগুলিকে যারা ভালো করে জেনে এসে তাদের এক্সপার্টদের আমরা অভিমত নেব। আজকে এখানে আমাদের ডাইরেক্টর এগ্রিকালচার এসছেন, আমাদের সেক্রেটারি এগ্রিকালচার এসছেন এবং কেবিএ ধলাইয়ের সিনিয়র বৈজ্ঞানিক উনি এখানে উপস্থিত আছেন। এবং এই যে 10টা টিম যাবে, টোটাল কোঅর্ডিনেটর হিসেবে উনি কাজ করছেন, উনি সমন্বয়ক হিসেবে কাজ করছেন। এবং আমরা আশা করি এই যে 10টা টিম আজকে প্রথম যাবে, এই জন্য আমি স্টেশনে এসেছি তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে পুরো টিম নিয়ে এখানে এসেছি। এছাড়াও আমাদের ফার্মার্স ক্লাবের যিনি প্রেসিডেন্ট রাজ্যে, সেক্রেটারি, তারাও এসেছেন তাদেরকে স্বাগত জানানোর জন্য। আমরা যে উদ্দেশ্যে পাঠাচ্ছি, আমাদের বিশ্বাস আগামী দিনে আমাদের
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।